ভগবান বলছেন, ধর্মে যাদের শ্রদ্ধা নাই, যারা জ্ঞান লাভের জন্য, তত্ত্বজ্ঞান লাভের জন্য চেষ্টা করে না, এরূপ যারা, তারা ভগবানকে না পেয়ে এই দুঃখ যাতনাময় সংসারে বারবার পরিভ্রমণ করে। তারা আমাকে পায় না, তারা এই মৃত্যুরূপ সংসার থেকে নিদান জীবকুলে। সে সময় কোনো সুরম্য অট্টালিকার ঘরের কুঠিরে গিয়ে যদি এয়ার কুলার বা ঠান্ডা মেশিন এগুলো চালিয়ে দেওয়া হয়, তো সেই এয়ার কুলার বা ঠান্ডা, এই বাচ্চাগুলিকে থামান না, এই আপনারা পাশে যারা আছেন অনুরোধ করছি, অনেক দূর থেকে এসেছি আমরা, কষ্ট করে একটু শান্ত থাকুন। আমরা বেশিক্ষণ আপনাদের কষ্ট দেব না, সামান্য সময় শান্ত থাকুন। তো তীব্র তাপদাহ, প্রচন্ড গরমের মধ্যে একটা ঘরে যদি এসি এবং এয়ার কুলার যা পুরো ঘরটাকে শীতল, আপনার দেহটাকে শীতল করে দেয়, তখন বলে বাহ, বড় পরিতৃপ্ত হলাম, দাও আরেকটু শীতল করে দাও। ওদের প্রতি তখন মমতা চলে আসে, এয়ার কুলার বা এসি। আচ্ছা, ওই একই ঘর, একই মেশিন, এই জানুয়ারির প্রচন্ড, জানুয়ারি মাসে প্রচন্ড শীতে যদি ওটা ছাড়া যায়, ঘর তো একই, এয়ার কুলার বা কি বলে এসি, তো একই ঘর একই বস্তু, এখন ঠান্ডার সময় যদি চালিয়ে দেওয়া হয়, তো গরমে যা আপনার প্রিয় লাগছিল বন্ধুর মতো, আহা জুড়িয়ে গেল, এখন মনে হবে ওটা বন্ধ করো, শত্রু মনে হবে কিনা। আচ্ছা, ঘর একই, মেশিন একই, বস্তু মানে ব্যক্তিও একজন, এক সময় তার প্রিয় লাগছে, এক সময় অপ্রিয় লাগছে। সংসারও ঠিক তাই। সময় একদিন যাকে ভালো লাগায়, যার প্রতি খুব টান, মমতা, ভালোবাসা থাকে, সময় বদলে গেলে সেই হয়ে যায় আমার চক্ষুশূল, সেই শত্রু হয়ে যায়। এই জন্য ভগবান ছাড়া, শ্রী গুরুদেব ছাড়া, সাধু বৈষ্ণব ছাড়া চিরকালীন বন্ধু সংসারে কেউ নাই।
সময় একদিন আপনার বন্ধুকে শত্রু করে দেয়। এই জন্য সংসারের আপনত্ব, সংসারের প্রতি প্রবল মায়া না এনে এটা বদলাবে। আজকে যে মিত্র কালকে সে শত্রু। সংসারের অবস্থাটা ভালো করে না জানলে মায়ার পর্দাটা সরে যাবে না, মোহ যাবে না। সংসারের স্বরূপ কেমন জানেন? কংস দেবকী এবং বসুদেবকে, দেবকীর প্রতি এত প্রীতি, এত মমতা যে ভগ্নীকে বিবাহোত্তর কালে, বিবাহের পরে ভোজরাজ ভোজপতি কংস নিজে রাজা হয়ে সারথির দায়িত্ব নিয়েছেন রথে। তো রাজা, তোমার এত সারথি, আজ্ঞাবাহী, এত দাস চাকর বাকর আছে, তুমি কেন সারথি হয়ে বসুদেব দেবকীকে পৌঁছে দিতে যাচ্ছ শ্বশুরালয়ে? বললেন, দেবকীর প্রতি আমার গাঢ় মমতা, আমি রথে যাব আর প্রিয় ভগ্নীকে বারবার স্নেহ মমতা একটু দেখতে পাবো। শ্বশুর বাড়ি পৌঁছে দেওয়ার জন্য মমতায় ভরা কংস এত মমতা যে নিজে সারথি হয়ে দেবকী বসুদেবকে পৌঁছে দেওয়ার জন্য রথে উঠেছে। এর পরের ঘটনা আপনাদের জানা, কত প্রিয়, কত ভালোবাসা, কত চোখের জল, কিন্তু মুহূর্তেই রং বদলে গেল। যখন আকাশ থেকে দৈববাণী এলো যে দেবকীর অষ্টম গর্ভের লালাই তোমার শেষ করবে, তখন প্রীতি, ভালোবাসা, মমতা উড়ে গিয়ে তলোয়ার বের করলো, চুল ধরে হত্যা করব। এরই নাম সংসার। এখন ভালো লাগছে, কিন্তু যখন তারা আপনার স্বার্থের পরিপন্থী হয়ে যাবে, তাদের দ্বারা আপনি আর কোনো সুখ, ভালোবাসা, মঙ্গল পাবেন না, তখন কংসের অবস্থা, যাকে মমতার দ্বারা চোখের জলে বিদায় করতে যাচ্ছে নিজে রথের সারথি হয়ে, তাকে চুলির মুঠি ধরে হত্যা করতে উদ্যত। এরই নাম সংসার। বোঝা যায়? আমরা বুঝি না, আমাদের সামনে পর্দা আছে তো। আমি অনেকবার বলেছি, সংসারে চিরদিন কেউ মনের মতো আপনার হবে না, আপনিও কারো মনের মতো হবেন না সংসারে।
এই যে স্ত্রী পুত্র বন্ধু কুটুম্ব দেহ গেহ আত্মীয় স্বজন, এরা কেউ কারোর মনের মতো কখনোই হবে না। ততক্ষণ মনের মতো থাকবে যতক্ষণ ওদের থেকে আপনি স্নেহ মমতা স্বার্থ এগুলি পাবেন। সঙ্গে সঙ্গে কংসের আসল রূপ বেরিয়ে এলো। তো ভাগবত শিক্ষা দিচ্ছেন সংসারের মমতা ভালোবাসা এরকম। তলোয়ার বের করে দেখে, কামনা করে, নিজের নিজের মৃত্যুর কথা ভুলে থাকে। এ হলো অহংকারী জীবের, অজ্ঞানী জীবের পরিচয়। তারা মৃত্যুকে স্বীকার করতে চায় না। তো সংসার এমন, এখানে সামনে স্বার্থ এসে দাঁড়ালে আর কেউ কারো নয়। সেই সংসারের প্রতি ভালোবাসা অনুরাগ সবটুকু দিও না। এক ব্যক্তি এক সাধুর কাছে গিয়ে বলছেন, আমার মন ভেঙে গেছে। কেউ কিরকম বলে, আমার মন ভেঙে গেছে। ভাঙলো কে? সাধু বলছে ভাঙলো কে? বলে না, আমার স্ত্রী ভেঙে দিয়ে চলে গেছে, ভুল বুঝে আমারে ছেড়ে চলে গেছে। তো বলছে মন ভেঙে দিয়ে গেছে? বলে হ্যাঁ। সাধু তখন তাকে বলছেন, মন তোমার ভেঙে দিয়ে গেছে, কিন্তু তার কথা মনে করে কাঁদছো, হায় হায় করছো, তাহলে মন থেকে ভেঙে গেল কি করে? মন ভাঙেনি তো। ভাঙলে তো ওখানে সে বস্তু থাকে না। পাত্র যদি ভেঙে যায় ওখানে বস্তু থাকবে কি করে? মন ভেঙে, কেউ কেউ বইয়ের জন্য পাগল হয়, স্বামীর জন্য উন্মাদ হয়, মন ভেঙে গেছে। বলে যে বেটা ভেঙে গেছে তাকেই মনের মধ্যে পুষে রেখেছে। সাধু বাবা কি করব? খুব মন দিয়ে কথাগুলি শুনুন, জীবনে কাজে আসবে। কে কোলাহল করছে, কে কি বকাবকি করছে, ওইদিকে মনটা দিয়ে এদিকে দিন। চিনি আর বালি একসাথে মিশানো থাকলে পিঁপড়ে কি করে? তো আপনারাও তাই করুন। কে শুনছে না, কে কোলাহল করছে থাক, কিন্তু এই কথাগুলো চিনির থেকেও মিষ্টি, অমৃত। তো পিঁপড়ের মতো হয়ে বালি ফেলে দিয়ে এগুলো নিন। তো এখানে বলছেন যে তোমার মন ভেঙে গেছে, অথচ তুমি তাকেই মনে করে হাউমাউ করছো। সাধু কি করব? উনি খুব মূল্যবান একটা কথা বললেন, বললেন গোড়া থেকেই তোমার ভুল হয়েছে, আমাদেরও ওই একই ভুল। বলে কি ভুল? বলে দেখো, সংসারে কোন জিনিসটা দিতে হয় এটা গুরুর কাছে, শাস্ত্রের কাছ থেকে জেনে নিতে হয়। কি মার্মিক কথা, কোটি কথার মধ্যে যেন জল জল করছে ধ্রুব তারার মতো। তো বলছেন সংসারকে, আচ্ছা আমাদের কাছে দুটি জিনিস আছে, বুদ্ধি এবং বিচার, আর একটা হলো মন। মনে থাকে অনুরাগ, ভালোবাসা, আর ব্রেনে থাকে বুদ্ধি বা বিচার। তো সাধু বলছেন প্রত্যেকেই কথাটি স্মরণ রাখুন, সংসারকে বুদ্ধি আর বিচার দাও, আর হৃদয়টা মনটা ভগবানকে দাও, গুরুকে দাও। এই হলো সংসারে থাকার বিজ্ঞান। আমরা ঠিক উল্টে ফেলেছি। আমরা কি করেছি বোঝা যাচ্ছে মা? আমরা কি করেছি? উল্টে দিয়েছি। তার মানে মনটা দিয়েছি স্ত্রী পুত্র দেহ গেহ রূপ যৌবন ভোগ বিলাসে, আর মাঝে মাঝে বিচার করি, বিপদ আসবে, রোগ শোক আসবে, এবার একটু ভগবান ডাকি। বিচার দিয়েছি মাঝে মাঝে ভগবানকে একটু ধর্মকর্ম করি, আর মন দিয়েছি স্ত্রী পুত্রকে। উল্টে গেল কিনা? এটাই হলো অভিশাপ মানুষের। এত মার্মিক কথা না কথাটি, বারবার বললেও নূতন মনে হবে। আবার একবার শুনি। বিচারটা বুদ্ধিটা সংসারকে দিন, নালে সংসার চালাতে পারবেন না। সংসারটা বুদ্ধির জায়গা, কৌশলের জায়গা। ভীম দুর্যোধনের গদাযুদ্ধে কোথায় আঘাতটা করলে দুর্যোধন মরবে, পরাজিত হবে, ভীম এটা জানে না। গোবিন্দ ইশারায় উরু চাওড়াচ্ছেন হাত দিয়ে, এইখানে মারো। সংসার করতে গেলে কৌশল চাই, বুদ্ধি চাই। হাবাগোবা হলে সব ফাঁকি দিয়ে নেবে, আপনাকে ফেলে দেবে। কিন্তু বুদ্ধি সংসারকে, বিচার সংসারকে দিন, নালে লোপাট যাবে সংসার। কিন্তু মন সংসারে দিয়েন না, মন বা ভালোবাসা ভগবানকে দিন। এটা উল্টে গেছে।
উল্টানো কি আর হয়? উল্টে কি সোজা দেখা যায়? আমাদের সব ওলট পালট হয়ে গেছে। যে ঝড় হয় না, টর্নেডো বলে, বৈদ্যুতিক ঝড়, পাঁচ মিনিটেই একটা গ্রাম লন্ডভন্ড হয়ে যায়। এর চাল ওর ঘরে, এর গাছ ওর খেতে। তা আমাদের জীবনে এই ওলট পালট ঝড় সব ওলট পালট করে দিয়েছে। মন দিয়ে বসছি যৌবনকে, রূপকে, টাকাকে, সংসারের স্ত্রী পুত্রকে, আর বিচার দিয়েছি ভগবানকে। একটু ডাকা দরকার, একটু আহ্নিক করা দরকার। মনের অভিশাপ ঘুচবে না যদি মন ভগবানকে না দেন। এই জন্য ভগবান আপনার কাছে অর্থ, বিত্ত, রূপ, যৌবন না চেয়ে বললেন মন মনা ভব, মন আমায় দাও। গীতায় বলছেন মন চিত্ত, তোমার মনটা আমায় দাও, মনটা আমাকে দাও। মনে যদি আমি জায়গা করে নিতে পারি তোমার, তখন এই মন আর পতনের দিকে যাবে না। অর্জুন মন রূপ ভগবানকে দিয়ে দিলেন, এই জন্য অর্জুনের রথ বিজয়ের পথে, ধর্মের পথে, গৌরবের পথে গেল। আর সকল কৌরবদের, দুর্যোধনের, কর্ণের রথ সব গেল, কিন্তু বিজয়ের পথে গেল অর্জুনের রথ। এই কারণে অর্জুন মনটা গোবিন্দের হাতে তুলে দিয়েছিলেন। সংসারে সেই জয়ী হয় যে মন ভগবানকে দিতে পারে। আচ্ছা, আপনারা এখানে শরীর দিয়েছেন, ভাগবত অনুষ্ঠানে সব শরীর নিয়ে এখানে এসেছেন। এখানেও শরীর এলেও কিন্তু আপনি কিছু পাবেন না, কারণ শরীর আপনার এখানে, আর মন যদি বাড়িতে থাকে, অন্য চিন্তায় থাকে, এখানে এসে কিছু পাত্র হলো মন, পাত্র মাথাও না, পাও না, হাতও না, রক্ত মাংস না, পাত্র কোনটি?
হবে না।
এই জন্য এখানে শরীর নিয়ে এসেছেন, এতে কিছু পাবেন না যদি মনটা হরিকথায় না দিতে পারে। সবখানেই মনেরই কাজ। দুই বন্ধু ছোটবেলা থেকে অভিন্ন হৃদয়, পারস্পরিক প্রীতি। একজন চলে গেছে মদ, নারী, জোয়ার পথে, ভোগের পথে, আর একজন গেছে শুদ্ধ প্রেম ভক্তি ভজনের পথে। যৌবনে অনেকদিন পর দুই বন্ধুর সাক্ষাৎ।
এখন লক্ষ্য করবেন, যার যেমন সংস্কার স্বভাব সে সেই দিকে, যেমন বনের বাঘ গভীর জঙ্গলে থাকতে ভালোবাসে, জঙ্গলের গভীরের মধ্যে বাসে কিনা। সিংহ কোথায় থাকতে ভালোবাসে? গভীর গুহার মধ্যে। সিংহ কিন্তু বাইরে থাকে না, গভীর গুহার মধ্যেই থাকতে ভালোবাসে। রাজহংস পদ্মপ্রস্ফুটিত স্বচ্ছ সরোবরে থাকতে ভালোবাসে। শগুন বা বক, শগুন মৃত প্রাণী শ্মশানে যেখানে পড়ে থাকে, ওই মৃত প্রাণীর মাংস খাবে বলে শ্মশানের দিকে, ভাঙাড়ের দিকেই শগুনের দৃষ্টি থাকে। আর অসৎ ব্যক্তি সর্বদা অসৎ ব্যক্তির সাথেই থাকে, সৎ ব্যক্তি সর্বদা সৎসঙ্গের সাথেই থাকে। যার যেমন সংস্কার, যার যেমন মন বা সংস্কার পূর্বজন্মে সে সেটাই বেছে নেয়। এই জন্য মানুষ সহজে যতই উপদেশ দেন সহজে সংস্কার বা স্বভাব পরিবর্তন করতে এটা কেমন জানেন, কুকুরের লেজটাকে সোজা পাইপ দিয়ে সমাজ রেখে দিন, তারপরে পাইপ খুলে ঘি দিয়ে টানুন আরো দু মাস, সোজা হবে তো? ছমাস পাইপ দিয়ে রাখলে হবে না। বলেন ঘি দিয়ে টানলেও কুকুরের লেজ ছেড়ে দিলেন তো। যার যেমন সংস্কার বা স্বভাব সে সহজে সেটা ত্যাগ করতে পারে না। তো মদ নারী জুয়া নিয়ে যে বন্ধু আছে সে বলছে, আরে হরি হরি করলি, কীর্তন সাধুসঙ্গ হরি কথা শুনলে আজ আয় একটু আনন্দ নেই, আমি যা করি মদ নারী জুয়া আয়, আমার ওটা টানছে যে যার পথে। একটা কথা এই পরিসরে বলে রাখি, খুব অপূর্ব, এ কথা শুনলে হয়তো আপনার কল্যাণ হবে, হতে পারে, হতে পারে নাই, হবে যদি শ্রবণ শ্রদ্ধার সহিত করেন। আমি স্তম্ভিত হয়ে গেছিলাম এই কথা শুনে। সে কথাটি হলো এই, গতকাল এই প্রসঙ্গে মনে হয় একটু আলোকপাত করেছিলাম আমরা। এক দরিদ্র ব্রাহ্মণ কন্যা দায়গ্রস্ত, খুব ধ্যান দিয়ে শুনুন। মেয়ের বিবাহ পিতা হয়ে যদি কন্যা সম্প্রদান না করতে পারে, এর থেকে ভারী বোঝা পিতার কাছে আর হতে পারে না।
দরিদ্র ব্রাহ্মণ, কোনো উপায় নাই, যজমানও তখন আর সহযোগিতা করে না, এমনকি সংসারে অন্যের গ্রাস সাধন করতে পারে না, স্ত্রী কন্যা তাদের মুখে দুটো অন্নও দিতে পারে না। দিন দিন নিজের এই অযোগ্যতা, অপরগতা, এই ক্ষুধা, কন্যাদায়গ্রস্ত পিতা ধীরে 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 উনি মানসিকভাবে ভেঙে পড়লেন। চিন্তা করলেন আমি মরব, বেঁচে থেকে কিছু করতে পারলাম না, তা আমার মৃত্যুই শ্রেয়। তখন চিন্তা করলেন আচ্ছা মরবো এমন ভাবে যাতে জীবনে তো কারো কাজে আসতে পারলাম না, না সংসারের, না পুত্রকন্যা, না ভগবানের, অন্তত মরে একজনের কিছু করে যায়। তো কি সিদ্ধান্ত নিচ্ছেন? গভীর জঙ্গলে বাঘের সামনে গিয়ে পড়ব, তাহলে অন্তত আমার দেহের মাংসগুলো খেয়ে অন্তত একজন বাঘের ক্ষুধাকে আমি নিবৃত্তি করতে পারব, অন্তত আমাকে খেয়ে তো তার ক্ষুধাটা যাবে, আমি তো কারো ক্ষুধা দূর করতে, কারণ আমার শরীর দিয়ে আমি মরার আগে একজনের ক্ষুধা অন্তত দূর করি। এবং ভাবনার তরঙ্গ কিভাবে খুলে যায়। তো উনি গভীর জঙ্গলে গেছেন, এদিকে ধ্যান দিন, কে কি বলছে ধ্যান দিন। গভীর জঙ্গলে উনি যখন প্রবেশ করছেন তখন সিংহ বেরিয়ে এসে পরাক্রমশালী হুঙ্কার দিতে শুরু করেছে, চোখ লাল হয়ে গেছে, কান দুটো খাড়া হয়ে গেছে, লোমকূপগুলো শিকারের আগে বনরাজ সাপাত সংকুল হিংস্র সিংহের যে লক্ষণ প্রকট হয়েছে। কিন্তু উনি তো আসছেন আসলে নিজেকে উৎসর্গ করতে, যেন ওনার ভয় নাই। ওই সিংহের পাশে একজন রাজহংস, বনের একটা রাজহংস বসেছিল। খুব ধ্যান দিয়ে শুনতে বলছি। রাজহংস হঠাৎ সিংহকে বলছেন, পশুরাজ, আপনি একবার লক্ষ্য করেছেন সিংহের গহ্বরে সিংহের মুখে যারা আসে তারা প্রাণের ভয় পায়, সংকুচিত থাকে, কিন্তু ও বীর বেশে, বীরত্ব বেশে আপনার কাছে আসছে কেন জানেন? আপনার কাছে নিজেকে সমর্পণ করার জন্য। মৃত্যু ভয় থাকলে তো পালাতো, দৌড় দিত। ওর চোখে মুখে তাকিয়ে দেখুন পশুরাজ, এখন আপনি বনের রাজা, আপনি শ্রেষ্ঠই বনের, আপনার কাছে যদি মৃত্যু ভয় উপেক্ষা করে সাহস বুকে নিয়ে কেউ আপনাকে সমর্পণ করতে আসেন, তাকে আপনি খাবেন? আপনার বাচ্চাগুলিকে আপনি খান?
ও আপনার কাছে সমর্পণ করতে এসছে, ও বড় অভাবী, বড় দুঃখে ওর জীবনটা আপনার কাছে সঁপে দিতে এসছে। দেখুন, ব্যাঘ্র সিংহ তো বাচ্চাগুলিকে লালন করে, দুধ খাওয়ায়, বা ওদের তো মমতা দিয়েছেন। দেখুন, পৃথিবীতে এমন কোন প্রাণী নেই যার হৃদয়ে গোবিন্দ ভালোবাসা দেয়। কুকুরগুলো, পাখিগুলো দেখবেন খাদ্য কণা এসে বাচ্চার ঠোঁটের মধ্যে দিয়ে দেয়। তো বাবা মাকেও তো দেয় না আজকালকার ছেলে মেয়েরা, ওরা দেয়। বিড়ালগুলো, কুকুরগুলো কিভাবে জড়াজড়ি করে খেলা করে দেয়। মমতা সবার মধ্যে, ভালোবাসা সবার মধ্যে। কর্ম বিমুখ যারা, এদের রাজ্য দিয়ে দিলে এরা আবার হাত পাতবে। পৃথিবীতে আধ্যাত্মিক জগতে, ভক্ত জগতে বা সংসার জগতে যারা অলস, এদের কোনো স্থান নেই, এরা কিছু পায় না জগতে। যাদের চেষ্টা নেই, পুরুষার্থ নেই, অলসতার জীবনে না আছে ভজন, না সংসারে সফলতা, এটা সব নষ্ট করে দেয়। অলসতা অন্যরকম একটা অভিশাপ। এই জন্য জীবনে কেউ অলসতা করবেন না। কিছু পাওয়ার জন্য আপনাকে অলসতা ছাড়তেই হবে। অলসতা একটা অভিশাপ। শীত করছে, কোথার কোন বিল্বমঙ্গল শুভঙ্কর এসেছে কীর্তন পাঠ করতে, শীতে আর কি যাব। অলসতার লক্ষণ কি জানেন? এক রাজা তার বুদ্ধিমান মন্ত্রীকে বলছেন, আমার রাজ্যে কটা অলস আছে কিভাবে আমি গুনবো, ওদের একটু খেতে পড়তে দিতাম। এখন বুদ্ধিমান মন্ত্রী মাইকে ঘোষণা করেছে, যারা অলস তারা রাজার রাজপ্রাসাদের বিল্ডিং করা হয়েছে, নতুন বিল্ডিং, ওখানে এসো, তোমাদের সব খাওয়া পড়ার ভার নেওয়া হবে। সে গ্রামের নব্বই জন লোক এসে ওতে উঠেছে। রাজা বলছে, তোমার এই খাওয়া পড়া রাজভবনে থাকার জন্য তো সবাই এসে উঠেছে, এর মধ্যে প্রকৃত অলস আলসে কারা বুঝবো কি করে? এই সবাইকে এটা টানতে হবে। রাজা একটু সবুর করুন, প্রকৃত অলস ওটাই আমি খুঁজে বের করব। পেট্রোল দিয়ে আগুন জ্বালিয়ে দিয়েছে সন্ধ্যায়, পেট্রোলে পুড়ুক, পাকা ঘর তো আবার সংস্কার হবে। এই আগুন লেগে হাউমাউ করে সেই পালাতে পালাতে হাজার হাজার লোকের মধ্যে দুইজন কেবল এক কুটিরের বিছানার মধ্যে, আর সব ভেঙে গেছে। রাজাকে ডেকে মন্ত্রী বলেন, ওই দুইজন কেবল অলস, আর কেউ অলস না, সব ভেঙে গেছে যারা অলস না। এবার আগুন লাগতে লাগতে যে ঘরে দুইজন অলস শুয়ে আছে, অলসের কাজ কি? কাজ নেই, শুয়ে থাকা। তো একজন বলছে, ওরে যে আগুন যে ঘর বনতে এলো বলে এখনো কাছে তো আসেনি, আর একটু ঘুমাতে দে।
আর একজন বলছে সন্ধ্যা নেমে যাচ্ছে, একটু তো আলো জ্বালাবার দরকার, বলে আগুন আসছে তাও নতুন করে আলো কি জ্বালাবো। মহারাজ এরাই প্রকৃত আলসে, এদের বুঝুন আপনি। তো সংসারে এরকম লোক আছে অলস, এদের দ্বারা কিছু হয় না। এই জন্য জীবনে অলসতারূপ অভিশাপ যার আছে সে শেষ। সুধীজন, ও করেছে কি, অলসে খেয়ে পরে ভোগ করে সব শেষ করে আবার খালি হাত। সেই খালি হাতে তখন আবার ওর মাথায় বুদ্ধি খেলেছে, একবার গিয়ে তো মণিরত্ন পেলাম, আর ওই রাজহংস তোমার যজমান আমার হয়ে বলে দিল, আর সিংহ আমাকে এই ধনী করে দিল। তো যজমান যখন এক পেয়েছি রাজহংসকে, আবার যায়। সেদিন জঙ্গলে এসে সিংহ পেল, কিন্তু যজমান রাজহংস ওখানে নাই, ওখানে বগলা আছে। বগলা মানে বক। বকের সাধু শব্দ হলো হিন্দিতে বলে বগলা। বক আছে, দুটোই সাদা, দুটোই একই রকম দেখা যায়। তো যখন ও সিংহের সামনে বেশ মুড নিয়ে যাচ্ছে, জানে তো আমাকে খাবে না, এবার মণিরত্ন দিয়েছে, এবারও যত্ন করে কিছু দেবে। তো সিংহ যখন বেরিয়ে আসছে তখন বগলা বলছে, সিংহর মমতা আছে যে ভিখারি কাঙাল কিছু নেই, আমার কাছে শরণাপন্ন হয়েছিল, আবার কিছু দেব, ও স্থির আছে। কিন্তু বক বলছেন, আপনি না রাজা, আপনি না পরাক্রমী, আরে মানুষ আপনাকে যদি ভয় না পায় আপনি কি শিয়াল? আপনার পুরুষত্ব কি নষ্ট হয়ে গেছে? আরে ওকে স্বীকার করুন, হুঙ্কার দিন, মানুষ এরপর আপনাকে মানবে না বনরাজ বলে, পরাক্রমী বলে মানবে না, আপনি একটি সব হারিয়ে ফেলেছেন। আরে ও মানুষ, স্বার্থলোভী মানুষ, ওকে দেখে হুঙ্কার দিন। আপনাকে প্রমাণ করতে এসেছে যে আপনার বীর্যবত্তা নেই, আপনার হিংস্রতা নেই, আপনি বনরাজ না। এই ঢুকিয়ে দিল বুদ্ধি, খেলো, শেষ করে দিল পেটের মধ্যে। ঘটনা বা গল্প শেষ, কিন্তু রয়ে গেল এর তত্ত্ব। এর তত্ত্ব কি জানেন? আপনার পাশে যদি রাজহংসরূপ কোন পরমহংস সাধু থাকে, তখন আপনার বিবেক বিচার হিংস্র পশুকেও শান্ত করে দেয়, মঙ্গলের কারণ করে দেয়। আর যদি অসৎরূপ বক থাকে, কারো অসৎসঙ্গ থাকে, তবে সে আপনাকে শেষ করবে। জীবনে আর কিছু না করুন, অসৎসঙ্গের সংস্পর্শে ছায়াও ডিঙাবেন না। এইটা, এই একটা কথা আজ এখান থেকে নিয়ে যান, আপনার জীবনের অনেক অভিশাপ অমঙ্গল ধ্বংস হতে বেঁচে যাবে।
জীবনে ভগবানের কাছে প্রার্থনা করবেন সকালবেলা উঠে রাধা গোবিন্দের নিতাই গৌরের কাছে, তোমাকে পাই না পাই প্রভু, তোমার কোনো ভক্ত সাধু সঙ্গ দিও জীবনে, তোমাকে পাই না পাই তোমার ভক্ত সঙ্গ দিও। ভগবানকে পাওয়ার প্রয়োজন নাই, ভক্ত পেলেই হয়ে যাবে, সব পাওয়া হয়ে যাবে। এই জন্য নিবেদন করব, পরমহংসরূপ সাধু থাকলে মানুষের বিবেক বিচার জেগে ওঠে।